আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওই যে একটি কথা আছে, কান্দি নদীর কিনারায় বেলা বুঝি বয়ে যায়, মন মাঝে তোর বইটা লইয়া যার বাইতে পারি না। আপনি কখনোই বাইতে পারবেন না। তো যারা সিলিন্ডার করে ফেলছেন, যারা বৈঠা জমা দিয়ে দিছেন আর বাইতে পারতেছেন না, তাদেরকে বিশেষ একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিই। সবাই চিনে থাকবেন এই গাছটি। অনেকেই হস্তমৈথুন করতে করতে জীবন যৌবন সব শেষ করে হেলাইছে, এককালে বাদ দিয়ে হেলাইছে। এখন মনরে নাড়া দিল আর কথা কয় না। শীতের রাইতে বইয়ের পাজরে হইয়া খালি লারে আর সারে, কিচ্ছু করতে পারে না। মনরে লাইরা সাইরা বললা সইল্লা বাইরে যাইয়া চুলার আগুনে সেক দিয়া টাইনা বাইর করে, যেই সাইরা দেয় আবার বুচুক করে ভিতরে ঢুকিয়া যায়। কি এরকম অনেক আছে না? আছে। তো যাদের এই পর্যায়ে চলে গেছে তারা কি করবেন? কেমিক্যাল খাইতে খাইতে তো জীবন যৌবন সব শেষ করে ফেলাইছেন। এখন একটু গাছের দিকে আসেন, গাছ খান। আল্লাহ তাআলা যৌন রোগের স্থায়ী সমাধান যদি পৃথিবীতে কোথাও দিয়ে থাকে, সেটা একমাত্র গাছের মধ্যে দিয়েছে, অন্য কোথাও দেয় নাই। কেউ পারবে না আপনাকে পরিপূর্ণ সুস্থ করতে, কোনো মানব সন্তান পারবে না। কারণ এই ক্ষমতাটা আল্লাহ তাআলা একজনকেই দিয়েছে, সেটা হচ্ছে গাছকে। যারা নারীর কাছে দুর্বল, 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, যারা একদমই টাইম পান না, যাদের সেক্স হরমোন উজ্জীবিত নেই, তারা এই গাছটি চেনা যায়। এটাকে বলা হয় শিমলমূল। একটি কথা আছে, নিয়মে ঔষধ অনিয়মে বিষ। আপনি যদি নিয়ম করে খান সেটা হবে ঔষধ, আর অনিয়ম করে খেলে সেটা হবে বিষ। তো এই শিমলমূলটা খাওয়ার কিছু নিয়ম আছে। এইটা যত কচিটা খাবেন কার্যকারিতা ততই ভালো, কচিটা খেতে হবে। এটার পাউডার চা চামচের 2 চামচ পাউডার এক গ্লাস পানিতে সকালে খালি পেটে খেতে পারেন। আবার রাত্রে এক গ্লাস দুধের সাথে 2 চামচ পাউডার খেতে পারেন। এই নিয়মে একটি পুরুষ যদি 3 থেকে 4 মাস খেতে পারে, ওই পুরুষরে লজ্জা দেয় এরকম কোনো নারী আমি দেই না। বেটা আধা ঘন্টা 40 মিনিট গাপ্পুর গুপ্পুর আনন্দ করবি, তারপরে ফোন দিয়া কইবি না ভাই আপনার কথা কাজে ঠিক আছে। এটা গাছ, এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে, কিন্তু আমরা জানি না, বুঝি না। কিছু প্রতারক চক্র আমার ভিডিও ব্যবহার করে ফেসবুকে প্রতারণা করতেছে। আমার একটি নাম্বার 01799474730। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।